নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো k নামের ব্যক্তির স্বভাব চরিত্র, আচার আচরণ, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন সম্পর্কে। দেখুন, কথায় আছে নাম দিয়ে যায় চেনা, এটা কিন্তু খুব ভুল কথা নয়। আপনার নামের প্রথম অক্ষর বলে দেবে আপনি কি ধরনের মানুষ। প্রত্যেকের নামের একটা বিশেষত্ব আছে যা থেকে সেই ব্যক্তির চরিত্র সম্পর্কে একটা ধারণা করা যায়। ইংরেজি বর্ণমালায় 11তম অক্ষর হলো কে। এই কে বা ক যদি কারো নামের প্রথমে থাকে, সেই মানুষ জেদকে ইতিবাচকভাবে কাজে লাগায়। সংখ্যাতত্ত্ব অনুযায়ী কে এর সঙ্গে 2 নম্বর সংখ্যাটি সম্পর্কিত। তাই 2 সংখ্যার যা যা গুণ রয়েছে তাই কিন্তু বিদ্যমান থাকে এই আদ্যক্ষরের নামের মানুষের মধ্যে। এরা যে কোনো পরিস্থিতিতে সমতা রক্ষা করে চলেন, তাই কোনোভাবে বিপদে পড়লেও এরা উতরে নিতে পারেন নিজেকে। এরা নিজের দ্বারা আশপাশের লোকজনকে প্রভাবিত করতে পারেন। এই ধরনের মানুষরা খুব দৃঢ়মনস্ক হন। এই ব্যক্তি কোনো সিদ্ধান্ত নেয়ার আগে খুব গভীর থেকে তাকে নিয়ে নানাভাবে নাড়াচাড়া করে দেখে নিয়ে থাকেন। এই ব্যক্তির চারপাশে সকলে এমনভাবে চেনে যে তারা এই ব্যক্তির উপর ভরসা রেখে চলতে পারে, কারণ এই ব্যক্তি নিজেই একটা বল বা শক্তির আধার অন্ততপক্ষে সেই সমস্ত মানুষদের কাছে। অর্থাৎ চারপাশের কিছু মানুষ এদের সম্পর্কে এমনভাবে চেনে যেন এরা তাদের একটা সাপোর্ট, এই k নামের ব্যক্তিরা। এই ব্যক্তির সম্পর্কে বলতে গেলে একটু বলতে হবে যে সাবধানে থাকবেন, ইতস্তত ভাব ও দুশ্চিন্তা আপনাকে থেকে থেকে বিঁধতে পারে। তবে কোনো জায়গায় অশান্তি শুরু হলে সেখানে শান্তি স্থাপনের জন্য সবচেয়ে আগে উদ্যোগ নেন এই k নামের মানুষরা। তারা সবসময় ভালো কাজ করেন। এই ধরনের মানুষরা খুবই ভালো মধ্যস্থতাকারী হিসাবে প্রতিপন্ন হন। ভালো কাজ করে দেখানোর জন্য প্রয়োজনীয় গুণ এদের মধ্যে থাকে। প্রত্যেককে সঙ্গে নিয়ে চলতে এরা খুব পছন্দ করেন। গোষ্ঠীবদ্ধ হয়ে কাজ করার ক্ষেত্রে এরা খুব, এদের জুড়ি মেলা কিন্তু ভার, পাওয়াই যায় না এদের মতো। আর যে একসঙ্গে সবাইকে নিয়ে কাজ করার প্রবণতা এদের মধ্যে বিশাল আছে। তবে এরা সাধারণত অন্যের উপর নির্ভর করে বেশি চলতে পছন্দ করেন।
এরা নিজেরা নিজেদের কাছে সৎ থাকেন। নিজেকে সৎ রাখতে এরা যাবতীয় চেষ্টা করেন। তার ফলে এই ধরনের মানুষদের আশপাশে সবসময় কেউ না কেউ থাকেন, সৎ বলে অবশ্যই পাশে যাকে না যাকে ঠিক পায়। তবে বেশ কিছু সময় দেখা যায় কারণে অকারণে এরা জীবন নিয়ে বিরক্ত হয়ে যান, ফলে তখন তাদের জীবনে নেমে আসে অবসাদ। এরা একটু রহস্যময় ও লাজুক প্রকৃতির হন। এরা আকর্ষণের কেন্দ্র হতে পছন্দ করেন। এরা আবেগের সঙ্গে ভালোবাসেন এবং হৃদয়ের কাছের লোকদের বিশেষ যত্ন নেন। এরা কৃত্রিমতা একদম পছন্দ করেন না। এরা এদের প্রেম জীবনকে খুব গুরুত্ব সহকারে নেয়। বিয়ের জন্য উপযুক্ত জীবনসঙ্গী না পাওয়া পর্যন্ত এরা অপেক্ষা করতে থাকেন। এই মোটামুটি k নামের ব্যক্তির স্বভাব চরিত্র সম্পর্কে তুলে ধরলাম। দেখুন, জন্মকুণ্ডলীতে দেখে তার বোঝা যায় তার স্বভাব চরিত্র, ভাগ্য এবং বিস্তারিতভাবে মোটামুটি একটা আনুমানিক তথ্য k নামের ব্যক্তির গড় অবস্থা সম্পর্কে একটা তুলে ধরা হলো কে বা ক নামে। যদি কোনোভাবে আপনার সেই চরিত্রের সঙ্গে মিল হয় ক বা k নামে, অবশ্যই কিন্তু চ্যানেলটি লাইক করবেন, আর যদি ভালো লেগে থাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।